নমস্কার, আমি সুকন্যা। আশা করি আপনারা খুব ভালো আছেন এবং পজিটিভ আছেন। আর আজকে হচ্ছে Saraswatipuja র আগের দিন, আর ছেলে আর মেয়েকে নিয়ে তো ফুল কিনে স্কুলে দিতে যাব আজকে, তাই জন্য বেরিয়ে পড়লাম আর কি।
আমরা হচ্ছে Saraswatipuja র যা কোশ্চেন বড় সাথে করি, আর কোনো না।
আচ্ছা, আজকে আমরা যাচ্ছি কোথায়? ওই করছি, কোথায় যাচ্ছ বলো?
আমাদের স্কুলে।
স্কুলে ফুল দিতে যাচ্ছি নাকি? হ্যাঁ, দিদির ছোটোবেলার স্কুল আর ভাইয়ের
রিসেন্ট স্কুল।
চলো তাহলে, চলো, দেরি হয়ে গেল অনেক আগে, তাড়াতাড়ি। আর ও ও করছি সে পাশে জানলাগুলো লাগিয়ে দাও। আর চলো তাড়াতাড়ি ফুল দিতে যাওয়া হোক নাকি? আবার কালকে সকাল সকাল উঠে পুষ্পাঞ্জলি দিতে যেতে হবে আটটায়। ওই যে চাবি কোথায়? এই যে আমরা টোটোয় উঠে পড়ছি, উঠে পড়ে যাচ্ছি।
নতুন ম্যাডামের
ফুল দোকানটায় কত সুন্দর ফুল। গোলাপ গোলাপ
তো ম্যাডাম তো এক্ষুনি সকালে ফুল নিয়ে গেল তো।
না, মন্টেসরি। পরে আসি, বাড়ির জন্য নিয়ে যাব। দিয়ে দাও ওই লুজ ফুল আর এই মালা একটা দিয়ে দিয়ে, এই মালা একটা বড় দেখে দিয়ে দাও।
সব একই সাইজের।
এই যে স্কুলের সামনের গেটটা কিন্তু সুন্দর সাজিয়েছে। যে তাতাই ফাইনালি যাচ্ছে স্কুলের ফুল দিতে। চলো, এখনো সাজানো হচ্ছে, চলো চলো। দি তোমার স্কুল, তুমি তো সামনে যাবে। এই যে আমরা ফুল নিয়ে হচ্ছে মন্টেসরিতে ঢুকছি। মন্টেসরি বলতে এটা হচ্ছে এখন হচ্ছে আমার ছেলে পড়ে, আর আমার মেয়েও ছোটোবেলায় এই স্কুলে পড়েছে আর কি। তাই জন্য ও ছোট থেকেই এখানে পুষ্পাঞ্জলি দেয়। আর ছোট থেকে তো মানে আগে এই স্কুলে আসবেই। আর প্রত্যেক বছর মানে পুজোর আগের দিন বিকেলবেলা এসে ফুল মালা সব কিছু দিয়ে যায়। তাই জন্য এই যে ফুল আর মালা নিয়ে এসেছি, আর ছোটো ম্যাডাম ঠাকুরকে পড়াচ্ছে মালাটা। লাঠি আগের বছরও এরকম পরিছিল বেশ সুন্দর করে। চূড়াটা বড় আছে না? পড়াবে ইয়ে দুটো মালা মোটামুটি অনেক কষ্ট পরিয়েছে। না ঠিক আছে।
এই যে দেখুন আমরা যে মালা নিয়ে এসেছিলাম, আর মালাটা মানে বড় ছিল, কিন্তু ঠাকুরের চূড়াটা এতটাই বড় ছিল তাই জন্য মানে ছোট ম্যাডাম হচ্ছে মালার পেছনটা কেটে আর একটু দড়ি যোগ করে মোটামুটি ঠাকুরকে পরিয়েছে। আর সত্যি খুবই ভালো লাগে যে এইভাবে মানে মালা আমরাই নিয়ে এসেছি আর আমাদের মালাটাই ঠাকুরের গলায় উঠেছে, খুব খুব ভালো লাগে। আর এখনও তো মোটামুটি পুরোটা স্যার ম্যাডাম রা সবাই মিলে সাজাচ্ছে আর কি। আর এই যে বেলপাতার মালা নিয়ে এসছে ঠাকুরকে পরাবে বলে। আর আমরা অনেকক্ষণ ওইখানে দাঁড়িয়েছিলাম। আর আমরা তো আসতে বিশুদা তো চা খেতে বলেছিল, কিন্তু আমরা বললাম যে না বিশুদা চা খাবো না এখন, তাই জন্য চা খাইনি। এই যে মানে মালাটাও নিয়ে এসেছিলাম, আর ওই যে ফুলের এটা মানে মালাটা দেখছেন, ওটা তিনটে মালা ছিল, তিনটে মালাকে একসঙ্গে জুড়ে ম্যাডাম আগেও পরিয়ে দিয়েছেন।
বলে এই যে আমরা স্কুল থেকে বেরিয়ে দেখি, তখন তো পাঞ্জাবি কিনা হয়নি, এখন আবার পাঞ্জাবি কিনতে যাচ্ছি। চল টোটো দেখি।
এই যে অনেক পাঞ্জাবি দোকান ঘুরে এসছি, এসে এই দোকানে উঠেছি, দেখি পছন্দ হয় কিনা।
দেখ দাদা, তোর কোনটা পছন্দ? তোর পছন্দ আগে দেখ, তারপরে আমরা পছন্দ করবো। তুই লাল পছন্দ করবি নি? না।
এই যে ফাইনালি এই দোকানে মোটামুটি একটা পাঞ্জাবি পছন্দ করে নিয়ে নিয়েছি, তাতার জন্য বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো। আর এই দোকানে এই শেরওয়ানিগুলো এত সুন্দর, তাই জন্য একটু ভিডিও করে নিলাম আর কি।
ফাইনালি এখানে জামাটা কেনা হলো, তাই তো?
জামা না পাঞ্জাবি?
পাঞ্জাবি বাড়িতে গিয়ে দেখানো হবে। চলো, এই যে আমরা বাবা আবার যাচ্ছি ফুল দোকানে। এখন ফুল দোকানে কি ভিড় বাবা, সেই গোলাপগুলো আছে তো দেখ, আর যা ফুল কিনি বাড়িতে গিয়ে দেখানো হবে। আমাদের অত ফুল নেওয়া হচ্ছে না, আবার ঘরে গিয়েও দেখাবো।
হুম হুম এখানে খুব সুন্দর সুন্দর এই যে
অনুকূল, এখানে একটা লাল গাড়ি ভালো দেখে কুড়ি দেখা দাও তো।
আর এইগুলো একটু দিয়ে দিন। হ্যাঁ ও বাবা দেখ অতটা হলে হবে তো? হ্যাঁ
দাও দাও, আমাকে দাও, আমাকে দাও। আর একটা মুড়া মালা পেপারে ভরে দাও, মুড়া মালা
হবে তো, আর কিছু নয় তো?
না,
আর এই ওটা আর এইটা দুটো দিয়ে দাও ভালো দেখে।
দিচ্ছি একটু ম্যাডাম, এটা দুটো দেবো, এটা তো দিচ্ছি, এটা দুটো দেবো।
আর লুজ ফুল নেবো আমি। আর দাঁড়া, এইখানে ফুল দেখি লুজ ফুল। এই ফুলটা কত টাকা? আর আমি তিরিশ টাকার নেই বল, আমাকে তিরিশ টাকার একটু বড় বড় দেখে দেবে, বড় বড় দেখে দে। এত ফুল, আর এগুলো ঘরে গিয়ে দেখাবো। এই যে আমরা বাজার থেকে চলে এসেছি। প্রথমেই হচ্ছে তাতাই আমুল কুল। রুবিস পিউর ব্যাগেরটা আগে দেখাতে হবে নাকি? আসার সময় পবিত্র বাবুর দোকান থেকে রুটি, আমুল কুল, আর এই যে দেখি চা গুঁড়ি, সরষে তেল। কি না সরষে তেল এখানে ধরে গেছি, সরষে তেলটা পাশে রাখ।
সব গ্রসারি। এটা এটা সরিয়ে দিলাম।
হ্যাঁ আর এই যে খুচরা খুচরি জিনিস,
প্রথমে আমার জিনিস
হ্যাঁ তুই মোটামুটি যেখানে নিয়ে যাবো সেখানে একটা করে কিনতেই হবে। এই যে কি রে এটা, হিমালয়ের জেল না বল, অ্যালোভেরা
এটা তো
চাইনিজ রুবিক্স কিউব
জেল, একটা face wash,
face scrub, এটা এটা তাতার জন্য।
baby cream, lip balm, tick পাতা। শীত চলে যাবে তাই জন্য ছোটোটা কেনা হয়েছে। অনেক দিন পর দুটো নেল পালিশ কিনেছি, বড় নীল আর এই যেটা মেকআপ করার।
নেল পালিশ কেনা হলো।
ও আচ্ছা, আরেকটা জিনিস আছে, এই যে দুটো,
এটা আমার।
হুম, এটা বাবার জন্য। ব্যাস, এবারে এইগুলো।
এটা সলভ করো,
তুমি করো, তুমি করে দেখো
আর এই যে ফাইনালি সকালবেলা তো ভিডিও করা হয়নি, মানে অনেক ঘুরে ঘুরে আমি আর তাতাই আজকেও এখন অনেক দোকান ঘুরে ঘুরে ফাইনালি তাতাই যে পুজোতে পড়বে তার জন্য ড্রেসটা, এই যে
কেমন হয়েছে।
আপনারা জানাবেন কিন্তু কেমন হয়েছে ড্রেসটা।
কালারটা এখানে একটু ফেড আসছে,
হ্যাঁ, এখানে অতটা মানে ওখানে যা আসছে মনে হয় একটু ডিপ হবে।
একটু ডিপ টাইপের। হ্যাঁ,
হ্যাঁ, আর কালকে তো পরে দেখাবে, তখন আপনারা দেখতে পাবেন আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন আপনারা। যেটা পরে এক্ষুনি দেখাবি। আর এই যে ফুল, ফুল, আর ওই ফুলগুলো সাজানো হবে এক্ষুনি
ফুল, অনেক ফুল। আর এখানে খুব সুন্দর সুন্দর কালার এসছে কালকের উপলক্ষে।
দেখাবো। আর এই যে বাবার জন্য জামাই কালারটা কিন্তু খুব খুব সুন্দর, শার্ট প্যান্ট।
এটা একটা একটা শার্ট।
শেষ আজকের মতো ভিডিও শেষ। আর এই ফুলগুলো সাজানো হবে, সাজিয়ে একটা রিল ছাড়া হবে, তখন দেখে নেবেন আপনারা, বা লাস্টে দিয়ে দেবো।
হুম হুম হুম
তাতাই হচ্ছে রুবিক্স কিউব নিয়ে ব্যস্ত। আর
কালকে Saraswatipuja, সবাই ভালো করে কাটান।
সলভ করি।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে সকাল সকাল উঠতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে comment subscribe করে দেবেন।
অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।
আর ইউটিউব থেকে দেখলে এগুলো করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।
আমি আমি অনেকদিন বলিনি, আমি অনেকদিন বলিনি।
আর ফেসবুকের এই ফেসবুকের নামটা বলে দে। ফেস আমার ফেসবুক পেজ হচ্ছে সুকন্যা, শুধু সুকন্যা।
সুকন্যা সুকন্যা আমি বলে দেই, click the bell button, smash the like button, destroy the subscribe button.
এটা একটু অন্যরকম না?
Hi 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 উড়ুন।
এটা হচ্ছে মানে এটা কালার ম্যাচিং না, এটা সাইজ ম্যাচিং করতে হবে।